কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন। Riya'r Ashiana আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আর আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ব্লগটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন আজকের ব্লগটি কেমন লাগলো। তো চলুন আজকের ব্লগটি শুরু করি। অনেকদিন ধরেই ভাবছিলাম এই রেসিপিটা ট্রাই করব। এই রেসিপিটা আমি প্রথম বানাচ্ছি বাড়িতে, খেয়েছি কিন্তু অনেকবার আগে, আর প্রথম শুভই খাইয়েছি। রেসিপিটির নাম হচ্ছে Soyachhap. তো এটা বিভিন্ন ধরনের বিভিন্ন পদ্ধতিতে বানানো হয়। আমি যে পদ্ধতিটি বানিয়েছি সেটি খুব ইজি এবং খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, কিন্তু এটির ধাপ অনেকগুলো আছে। তার থেকে আমার মনে হলো এবারে বানানোর থেকে যে বাড়িতে এক প্লেট কিনে খেয়ে নেওয়া কিন্তু অনেক ভালো। মাঝে মধ্যে বা 2 মাস 3 মাস পর একবার এনার্জি নিয়ে বানানো সম্ভব। সয়াটাকে প্রথমে গরম জল করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ঠান্ডা করে এইভাবে মিক্সিতে পিষে নিতে হবে। একদম পেস্ট করা যাবে না, জাস্ট হালকা হালকা করে যাতে ছিবড়ে ছিবড়ে টাইপের থাকে সেরকম পিষে, এই দেখুন কেমন টাইপের পিষেছি, একদম কিন্তু পেস্ট করে নেওয়া যাবে না। তারপর এটার মধ্যে নুন আর হালকা ময়দা দিয়ে দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে, যেমন আমরা আটা মাখি। আর নুন দিয়ে মাখতে হবে কিন্তু, যতটা পরিমাণ ময়দা লাগবে তো সেটা আপনারা বুঝে শুনে কিন্তু দিতে হবে। একবারে যে ময়দা ঢেলে দেবেন তা কিন্তু নয়। খেতে যে খুব একটা খারাপ হয়েছিল তা নয়, দুর্দান্ত হয়েছিল। কিন্তু আমি প্রথম বানিয়েছি, অনেক ধরনের প্রসিডিওর আছে এটার মধ্যে, অনেকে অনেকভাবে বানায়। তো একটুখানি সফটনেসটা আমার হতো এই রেসিপিটাতে, কিন্তু মানে সফটনেসটা না হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারাও কিন্তু একবার ট্রাই করতে পারেন চাইলে। তো দেখুন আমি ভালো করে এখন মেখে নিচ্ছি। আর এটা আমি আগের দিন রাত্রে ট্রাই করছি, পরের দিন বানাবো ভেবে রাতে ডিনারে বানাবো বলে এটা কিন্তু আমি রেডি করে রাখছি। আর এত বড় প্রসিডিওরটা রান্নার আগের থেকে যদি আমি না রেডি করে রাখি তাহলে কিন্তু সম্ভব হবে না, কারণ এটার মধ্যে প্রচুর টাইম চলে যাবে। এটা এখন মেখে আমি মোটামুটি আপনার 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এইভাবে দেখুন মাখা হয়ে গেছে। দিয়ে এটাকে এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে, আর একদম যেমন আমরা ময়দা মাখি তো শক্ত শক্ত সেভাবে মেখে হালকা ময়দা ছড়িয়ে আমি কিন্তু এটা বেলে নেব। আমার অর্ধেকগুলো গড়া হয়ে গেছে, বাকিগুলো আপনাদের সাথে Share করিনি, জাস্ট দুটো কি একটা Share করছি যাতে আপনারা বুঝতে পারেন। তো এইভাবে হালকা, খুব বড় করে বেলা যাবে না, খুব পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না, এইভাবে বেলতে হবে। বেলার পর একটা ছুরি নিয়ে আপনার লম্বা লম্বা করে কাটতে হবে। আর আগের থেকে আপনাকে আইসক্রিমের স্টিক রেডি রাখতে হবে। আইসক্রিম বানাবো বলে অলরেডি আমার আগের থেকে আইসক্রিমের স্টিক রেডি করা ছিল।
তো সেই জন্যেই আমি আজকে ভাবলাম আছে যখন সব কিছু, তাই এই প্রিপারেশনটার জন্য তাড়াতাড়ি রাজি হয়ে গেছিলাম যে করি। এটা আমার নিজের থেকেই মাথাতে এসেছিল। তারপর আমি একবার অনলাইনেও সার্চ করলাম যে Soyachhap কি কিনতে পাওয়া যায়। এখানে কিন্তু শুভ খোঁজও নিয়েছে, অনেক জায়গায় স্পেন্সারে গেছে, মোড়ে গেছে, বাট পাইনি। তারপর দেখলাম ফ্লিপকার্টে দিচ্ছে, একদিনের মধ্যে দিচ্ছে, বাট আমি যখন সব রেডি করেছি তো ভাবলাম বানিয়েই ফেলি বাড়িতে। তো দেখলেন আমি কিভাবে আইসক্রিমের স্টিকটার মধ্যে লাগালাম, একটা শেষ হচ্ছে, তার নিচের রাউন্ডে আরেকটা দিচ্ছি। তো এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সবগুলো কিন্তু করে নিয়েছি। দেখুন এই যে একটা রাউন্ড করে করে দিলাম, তার নিচে আরেকটা রাউন্ড করে দিলাম। এইভাবে প্রত্যেকটাকে আইসক্রিমের এই স্টিকটাতে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে পরে আপনার কি করতে হবে, দেখুন আমার মোটামুটি সবগুলো গড়া হয়ে গেছে। এরপর আমি কি করব, এটাকে গরম জল করতে দেব। গরম জলে নুন দিয়ে দেবো যাতে এটার মধ্যে নুনটা ঢুকে যায়। এটার মধ্যে নুন দিয়ে এবার আমি এটাকে ফুটতে দেব। আর কিছুক্ষণ ফোটার পর, প্রায় 5 থেকে 7 মিনিট ফোটার পর এটা আপনার নিজেই ভেসে উঠবে, কারণ সয়াগুলো ফুলে উঠবে। তো ততক্ষণ পর্যন্ত আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে যে কখন ফুলে উঠছে। আর দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। কিছুক্ষণ পরই দেখবো যে ভেসে এসেছে সয়াগুলো, তখন ওটাকে তুলে নিতে হবে। আর একটা বোলের মধ্যে আমি ঠান্ডা জল নিয়ে নিলাম, ফ্রিজে যে ঠান্ডা বোতলে জল থাকে সেই জল নিয়ে নিলাম। তারপর এগুলো একটা একটা করে তুলে সেই জলের মধ্যে আমি রেখে দেবো। আর আপনারা এটা ঠান্ডা করতেও দিতে পারেন, কিন্তু আর এইভাবে আপনার বোলে ঠান্ডা করলে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো ওই জন্যই আমি এইভাবে ঠান্ডা করতে দিলাম, কারণ এটাকে দেখতেই পাচ্ছেন কতটা সময় নিয়ে নেয় এটা। আর এটা রেডি করে আমি এরপর শুতে যাব। মোটামুটি আমাদের Dinner সব হয়ে গেছে, তারপরে আমি এটা প্রিপারেশন নিচ্ছিলাম। আর এই দেখুন এইভাবে কি সুন্দর ছেড়ে যাচ্ছে। একটুখানি ঠান্ডা জলে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু এটা একদম ছেড়ে যাবে স্টিক থেকে। আর এইভাবে আপনাদেরকে পিস পিস করে কেটে নিতে হবে। যেরকম বড় ছোট রাখবেন সেটা আপনাদের ব্যাপার। আমি এইভাবে সবগুলো
হয়ে যাওয়ার পর একটা কাচের জারে রেখে দেবো।
কেমন আছেন বন্ধুরা? Good morning, happy Sunday. Riyarashiana একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে তো Sunday, কিছু তো Special থাকবেই। আর আমি আগে আপনাদেরকে বলেছিলাম যে আমরা ঠিক করেছি আবার সানডেতে যে হয় Lunch নাহলে Dinner আমরা বাইরে খাবো, আর ব্রেকফাস্টটা বাইরে থেকে আনাবো। আর যে কোনো একটা হয় Lunch ঘরে বানাবো, না সেটা ডিনারটা ঘরে বানাবো। বাট আমরা ডিনারটাকে স্কিপ করতে চাইছি, কারণ রাতের বেলাতে ভালো মন্দ খেলে না হজমের প্রবলেম হচ্ছে। তার জন্য সকালে ভেবেছিলাম বাইরে কোথাও খাবো আর ডিনারটা ঘরে বানিয়ে নেবো কিছু। কিন্তু ওই যে বললাম, এখন যেহেতু রুষা বড় হয়নি, তো ওর তো স্কুল টুল কিছু নেই, তো এখন আমার প্রত্যেক দিনই দেখতে গেলে Sunday, Special Sunday বলে কিছু নেই। কিন্তু মানে হাউস ওয়াইফদের Sunday বলে একটা তো Special কিছু নিজের জন্য রাখতে হবে, তাই না? কিন্তু আমার এই যে মন খুব অস্থির চঞ্চল যাকে বলে, তার জন্য আমার কোনো কিছু একদম স্থায়ী থাকে না রুটিনে। করেছিলাম, আমাদের প্ল্যানও হলো, তারপর হঠাৎ আমি বললাম না আমার বাড়িতে সব আছে, আমি ঘরে বানাবো। তার জন্য আমরা আবার বাইরে যাওয়া ক্যান্সেল করলাম। বাড়িতেই আজকে লাঞ্চের দারুণ দারুণ প্রিপারেশন করেছি, সব কিছু রেডি হয়ে গেছে। রুষা যখন স্কুলে পড়বে তখন আমি সানডেটা পুরো নিজের জন্য একদম ছুটি রাখবো, কারণ রুষা যখন স্কুলে যাবে তখন সোম টু শুক্র স্কুল থাকবে। এখন স্যাটারডে Sunday, মানে Sunday তো ছুটি থাকে, স্যাটারডেটাও থাকে। তো সোম টু শুক্র স্কুল যাবে, ওর একটা রুটিন থাকবে, সেই রুটিনের মধ্যে আমাকেও চলতে হবে। তখন সানডেটা একটু নিজের জন্য ফাঁকা রাখতে হবে, তখন এই রুটিনটা আমি কন্টিনিউ করবো না। ছাড়া এখন যখন ইচ্ছা হবে রান্নাঘরে ঢুকে যাও। যাই হোক, এখন আপাতত কী কী বানাবো সেটা আপনাদের সাথে অবশ্যই Share করবো। রুষা এখন খেলছে, আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। আর আজকে এই বেডশিটটা চেঞ্জ করে দেবো, অনেকদিন পাতা হয়ে গেছে, তো এটাই ভাবলাম এখন চেঞ্জ করবো, তারপরে রান্নাঘরে ঢুকবো। তো যখন ঢুকবো তখন আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখতে থাকবেন প্রথম থেকে শেষ অবধি ব্লগটা, আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। ওই যে রুষা ওইখানে বসে বসে খেলছে। মামা মামা হাই বলো, হাই হাই। ও যতক্ষণ মন দিয়ে খেলছে ততক্ষণের মধ্যে আমার কাজগুলো সেরে ফেলতে হবে।
হাই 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 হাই, তুমি খেলছো? খেলো খেলো। প্রথমে রেড, না প্রথমে রেড নয়, ব্লু, অরেঞ্জ, অরেঞ্জ কই? ইয়েস ইয়েস, রেড রেড, ইয়ে, গ্রিন, হ্যাঁ। তো চলুন পরের প্রসিডিওরে চলে এসেছি। কালকে তো দেখলেনই রাতে আমি কতটা রেডি করে রেখেছিলাম, এবার ফ্রিজ থেকে অনেকক্ষণ আগে বের করে নিয়েছিলাম। এবার এটাকে ম্যারিনেট করে নেবো। তো এটার মধ্যে নুন যাবে, তারপর যাবে আপনার একটা পেস্ট বানিয়ে নিতে হবে, যেটার মধ্যে যাচ্ছে আপনার টক দই, একটুখানি টক দই, কাঁচা লঙ্কা আর সামান্য ওই 2-3টের মতো কাজু, বা একটু বেশিও দিতে পারেন, অসুবিধে নেই। তো সেটা দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট করে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। তার সাথে যাবে আপনার চাট মশলা, গরম মশলা, আর যাবে গোলমরিচের গুঁড়ো। তার সাথে ধনে জিরে গুঁড়ো আলাদা থাকলে সেটা দেবেন, আমার কাছে যে মশলাটা থাকে আমি সেটা দিয়েছিলাম। আর এক্সট্রা তারপরও মানে জল ঝরানো টক দই দিতে হবে। তারপর ফ্রেশ ক্রিম, এই পুরোটা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে নিতে হবে আধ ঘন্টার মতো। তো আজকে তো বললাম যে অন্যভাবে আমাদের আবার আজকে প্ল্যানটা হয়েছে, তো পরের ব্লগটাতে আমি আপনাদের সাথে আবার Share করব যে কি হয়েছে না হয়েছে, পরের মেনুগুলো আজকের ব্লগে আর বলছি না। আর এই দেখুন চাট মশলা, তো এই চাট মশলাটা দিয়ে দিলাম। তো তারপর দেওয়ার পর এটাকে ভালো করে একটা স্পুনের সাহায্যে বা হাতের সাহায্যে যেটা খুশি সেটা ভেবে আপনারা ভালো করে মেখে নেবেন। আমি একটা জাস্ট খুন্তির সাহায্যে ভালো করে এটাকে মেখে নিয়েছিলাম আর ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছিলাম। এই দেখুন ভালো করে মেখে দিচ্ছি যাতে মশলাটা ভালো করে সয়াগুলোর মধ্যে ঢুকে যায়, সেই জন্য আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো চলুন রেডি, এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিই। তারপরে পরে কিছু মেনু বানানোর আছে, সেগুলো একটা জাস্ট মেনু হয়ে গেছে, সেগুলো তো কালকের ব্লগে বলবো, নেক্সট ব্লগে আপনাদের সাথে Share করব। আর এদিকে এখন আমি বেডশিটটা ভালো করে এখন পেতে নিলাম, আজকে চেঞ্জ করব বললাম, ওই জন্য ভালো করে চেঞ্জ করে নিলাম। একদিকে কিচেনের কাজ করছি, একদিকে ঘরে টুকটুক করে কাজগুলো করছি, তার সাথে মাঝে মধ্যে রুষাকেও একটুখানি সময় দিতে হচ্ছে, কারণ শুভ বাড়িতে নেই। শুভ বাড়িতে থাকলে এই দিকটা রুষার দিকটা একদমই দেখতে হয় না। আর একবার করে রুষাও কিন্তু আসছে, মাম্মা আয় মাম্মা আয়, মানে মাম্মা একটু কোলে নিয়ে আমাকেও রান্না দেখাও। তো ওকে একটু করে কোলে নিচ্ছি, রান্না দেখাচ্ছি, ওই করে আমার সুন্দরভাবে সমস্ত রান্না হয়ে গেছিল। এই দেখুন সয়া চাপগুলো আমি একটা সাদা তেলে প্যানের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে আরেকটুখানি সাদা তেল দিয়ে এটার মধ্যে পেঁয়াজ কুচি, সরি আপনার রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ, যেমন চিলি চিকেনে পেঁয়াজ হয় সেরকম পেঁয়াজ আর ক্যাপসিকাম যেরকম চিলি চিকেনে দিই সেরকমভাবে কেটে নিয়েছিলাম। দিয়ে এটাকে তেলটার মধ্যে দিয়ে হালকা নুন দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে, খুব বেশি না, জাস্ট হালকা একটুখানি জাস্ট কালারটা চেঞ্জ হওয়া তক ভেজে নিতে হবে। তারপর যে সয়ার যে মশলাটা ছিল যেটা দিয়ে আমরা ম্যারিনেট করেছিলাম, বাকি মশলাটা এটার মধ্যে ঢেলে দিতে হবে। এবার এটার মধ্যে ঢেলে ভালো করে এটাকে কষতে হবে। এটা টেস্ট হবে আপনার টক ঝাল, ঠিক আছে? এটার মধ্যে কোনো মিষ্টি জাতীয় জিনিস পড়বে না, মানে খুবই সুন্দর খেতে, একটা মুখরোচক খাবার, একটা দুর্দান্ত খাবার খেতে। এরপর বাটির মধ্যে যেটুকু মশলা লেগেছিল সেটা জল দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে কষতে হবে ক্রিমের তেল আর ওই যে মশলার যে টক দই ছিল সব কিছু থেকে, যাতে ভালো করে একটা গ্রেভি টাইপের টেক্সচার চলে আসে। তো এটা এখন আমি ঢাকা দিয়ে দিয়েছি। তারপর সয়াগুলো এটার মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। তারপরে দেখুন একদম এরকম হালকা গায়ে লাগা, এবং স্টার্টার হিসাবে এটা কাজে দেবে, ঠিক আছে? তো এটা আপনার রুটি দিয়েও খাওয়া যাবে, সবকিছু দিয়ে খাওয়া যাবে, বাট স্টার্টার হিসাবেও খেতে পারেন। আর উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, ব্যাস একদম রেডি। এটা একটা কাচের বোলের মধ্যে আমি এখন ঢেলে নিচ্ছি। তো আজকের ব্লগটি কিন্তু আমি এইটুকুই আপনাদের সাথে Share করলাম, আর পুরো ব্লগটা যদি Share করি অনেক বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে নেক্সট পার্টগুলো দেখতে পাবেন যে এটার সাথে কি কি মেনু ছিল আর সেদিনটা আমরা কিভাবে এনজয় করেছি Sunday টা। তো এই পুরোটাই আমার নেক্সট ব্লগের জন্য তোলা রাখলো।